H S C দু হাজার পঁচিশ শিক্ষার্থীরা, আজকে আমরা চট্টগ্রাম বোর্ড নিয়ে আমরা Paragraph নিয়ে আমরা শর্ট সাজেশন দিব। অর্থাৎ Paragraph যেগুলো অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ Paragraph, যেটা যেহেতু দুইটা Paragraph আসে আমরা তো দুইটা Paragraph জন্য আমরা দশটা Paragraph টপ সাজেশন দেবো। আশা করি দশটা Paragraph পড়লে দুইটা Paragraph কনফার্ম সম্ভাবনা থাকবে। তো আমরা যদি খেয়াল করে দেখি তাহলে street beggar, International Mother Language Day, a book fair, a winter morning, dengue fever, corruption in Bangladesh, traffic jam, gender discrimination, price hike এবং ডিফরেস্টেশন। এই যে দশটা Paragraph আছে, এই দশটা Paragraph যদি আপনি পড়েন তাহলে দুইটা Paragraph কমন পড়ার সম্ভাবনা থাকবে। তবে বলে রাখি যে আমরা ইতিমধ্যে Paragraph নিয়ে ভিডিও আপলোড করেছি, সেখানে আমরা দেখেছি যে একটা Paragraph শিখলে কীভাবে আপনি পঞ্চাশটা Paragraph আপনি লিখতে পারবেন সেই সম্পর্কে আমরা ভিডিও দিয়েছি, সেটা আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনারা পিডিএফ ফাইল ডাউনলোড করে নিতে পারেন। তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা Paragraph নিয়ে যেমন আমরা সাজেশন দিতেছি, একইভাবে আমরা বিভিন্ন সাবজেক্ট নিয়ে আমরা Paragraph সহ লেটার, Application বিভিন্ন ধরনের আমরা সাজেশন দিচ্ছি, পরীক্ষা সংক্রান্ত আপডেট জানাচ্ছি। তো এবং পরীক্ষার পরবর্তীতে ইউনিভার্সিটি admission test এর জন্য আমরা বিভিন্ন ধরনের অ্যাডমিশন কোর্স করিয়ে থাকি, বিভিন্ন ধরনের কোর্স আছে, সেখানে আপনারা চাইলে ভর্তি হতে পারবেন।